अस्ति तस्य मातং ভগিনী।
Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ হলো শনিবার আর এখন বাজে হচ্ছে সকাল সাতটা আটত্রিশ। তো তোমরা দেখতেই পেলে ফোনে তোমাদের দেখিয়েই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেকটা ভালো লাগবে। তো আজকে শনিবার, তো আজকে বাড়িতে পুজো হবে। তো আজকে সকালবেলা যেহেতু রোজই রান্নাবান্না করি, তো অন্য অন্য দিন ভাত করি অফিস যায় বলে সবারই একসাথে রান্নাবান্না করে নেই, কিন্তু আজকের দিনটা একটু আলাদা। আর এই যে এখানে প্রথমে আর কি মেথি জল আর কি ফুটিয়ে নিয়েছি মেথি জলে দিয়ে, তো ওটা আর কি হাজব্যান্ড খাবে খালি পেটে। আর এদিকে দেখো প্রথমে কাটাকুটিগুলো করে নিয়েছি, আলু কাটা কেটে নিয়েছি, এগুলো সব জোগাড় করে নিয়েছি রান্না করব বলে। আর তারপরে তোমাদের সঙ্গে আর কি ভিডিওটা স্টার্ট করছি। আর এই যে আলুটা ভাজা হয়ে গেছে, প্রেশার কুকারের মধ্যে দিয়ে নিলাম। আর কড়াইটা আগের রাতে ভিজিয়ে রেখেছিল মা, তো জল ঝারিয়ে আবার ভালো করে জল দিয়ে ধুয়ে এই যে দেখো তুলে দিচ্ছি প্রেশার কুকারের মধ্যে। আলু আর কড়াইটা একসাথে সিদ্ধ করে নেবো। প্রেশার কুকারের ওই দুটো সিটি দেবো, দিয়ে আর কি বসিয়ে রাখবো কিছুক্ষণ হাট হাওয়া পড়া না অবধি, তারপর বুঝে আর কি খুলে নেব। আর ওদিকে রান্নাবান্নাগুলো এগাবো। আর এই যে একদিকে এটা সিদ্ধ হতে দিই, আর ওদিকে কড়াইটা বসিয়ে দেবো। দেখো বসিয়ে দিয়েওছি। আর এই যে গ্যাসটা ফুল স্পিডে দিয়ে দিলাম। এদিকে দেখো দুটো তেজপাতা নিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, মৌরি, কালো জিরে আর গোটা জিরে দিয়েছি। তো এগুলো আর কি দিয়েছি, দিয়ে আর শুকনো খোলা একটু নেড়ে নিচ্ছি। তারপর দেবো আর কি তেল। আর আজকে হবে নিরামিষ, তো পেঁয়াজ তো দিতে নেই, দেওয়া যায় না, আর রসুনও দিইনি, শুধু আদা বাটা আর জিরে গুঁড়োটা শেষ হয়ে গেছে। আর মিক্সিটার জারটাও জানো তো প্রবলেম হচ্ছে, ভালো গুঁড়ো করা যাচ্ছে না। আর নিচে ওই জন্য বেটে নিয়ে বেটে দিয়েছে মা। আর এই যে দেখো দুটো আলু রয়েছে, এই সামনের যে যেখানে রান্না করছি ওখানে আলোটা জ্বাললাম যাতে কড়ার মধ্যে আলোটা ভালোভাবে দেখা যায় আর কি। তারপর দেখো এই যে টমেটোগুলো আমি পুরো কাটিনি, দেখতেই পেয়েছিলে তোমরা। মুখগুলো খালি একটু অল্প কেটে নিয়েছিলাম, ওই যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তারপর খুন্তি দিয়েই আর কি টুকরো টুকরো করে নিচ্ছি। আর এই যে এতে দেখবে কি বলতো ভিতরের আর কি অনেকেই ধুয়ে কাটে, অনেকে কেটে ধুয়ে নেয়, আমিও তাই করি, মাঝে মধ্যে আবার এরকমও করি। এদিকে দেখো কড়াটা মধ্যে মশলাটা কষানো প্রায় রেডি, আর ওদিকে ওটাও সিদ্ধ হয়ে গেছে। দেখো তুলে দিয়েছি ঘুগনির কড়াই। আরে আর এদিকে দেখো আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি, ভিডিও দেখেছিলাম যে চায়ের আর কি লিকার দেয়, আর সেই জন্য যে মিশিয়ে দিচ্ছি প্রয়োজন মতো, একটুখানি মিশিয়ে দেখছি যে কেমন কি লাগে না লাগে, টেস্টের কি ব্যাপার হয়। তারপর দেখলাম না অন্য কিছু বোঝা যাচ্ছে না, তবে তো চিনি টিনি দেওয়া নেই, শুধু জাস্ট লিকারটা হালকা করে ফুটেছে নামিয়ে নিয়েছি, বেশি করে আর কি ফোটাইনি। তারপর ওই যে ওটা রেডি করে বসানো আছে, এখনও নামাইনি। দেখো গ্যাস ওভেন থেকে এদিকে আমি আটা মাখতে চলে এসেছি। তো আজকে বেলার দিকে লুচি হবে, কিন্তু হাজব্যান্ডকে কী দেবো, এক করে তো লুচি করা সম্ভব নয়, তাড়াতাড়ি করছি, সেই জন্য আটা মেখে নিলাম। আটাটা মেখে নিলাম, ওকে রুটি করে দিই, খেয়ে যাবে। আর লাঞ্চের জন্য ওটাই আর কি প্যাক করে দেবো। বাদ বাকি রান্না এখনও হবে, যেমন ময়দা মাখা, ওগুলো আর কি মা করবে। তারপর আমি লুচি ভাজবো, সবই করবো আর কি। ময়দাটা মা মাখবে লুচির জন্য। আর আমি দেখো আটাটা মেখে নিয়েছি, তোমাদের তো বললাম। আর এই যে ঢেকে দিয়েছি। আর এই দেখো এই যে মান্ত্রা যে গরম মশলাটা রয়েছে, এটা বাড়িতে ছিল, এটা মনে হয় একটা তেলে তেল কিনেছিলাম, তেলেতে মনে হয় ফ্রি ছিল, তো আজকে এটা কাটলাম। আর এটাই আর কি কাবলি ছোলা দিয়ে আজকে ঘুগনি হচ্ছে, এর মধ্যে দিচ্ছি। তো ভালো, আমি দেখেছি এই টেস্টটা কিন্তু খুব ভালো হয় এই গরম মশলাটা দিলেই। দেখো আর কাজ বাজগুলো শেয়ার করতে পারিনি, তখন ফোনটা আর কি স্ট্যান্ডে আর কি রাখা হয়নি বা ঠিকঠাক করে রাখা হয়নি। আর এই যে এখন দেখিয়ে দিলাম, দেখো রুটি হয়ে গেছে। আর এই যে মা আর কি সেঁকে দিচ্ছে, আমি বেলে দিয়েছিলাম, মাকে বললাম একটু সেঁকে দাও, আর নাহলে কী বলতো একা একা করতে গেলে অনেক সময় শক্ত হয়ে যায়। আর ওদিকেও আমার কাজ ছিল, পাখির বাসন টাসন ধোয়া ছিল। আর এই যে একটু চা খেতে বসেছি, এতক্ষণ পর এত কাজ বাজ করার পর চা খেতে বসলাম। তারপর আর কি এই যে দেখো দুধ গরম করতে দিয়েছি, মাকে দুধ কিনতে দিলাম। মা দুধ আনার পর এই যে দুধটা গরম করে নিচ্ছি, আর ফুটে গেছে। আর এদিকে দেখো সিমুই ভেজে নিয়েছি। তো বাতাসা দেবো সিমুইয়ের মধ্যে, আর দেবো কিছুটা অল্প পরিমাণে চিনি। তো দুটো দু রকম দিয়েই আর কি করি, চিনি বাতাসা দু রকমই দিই। বাতাসাটা দিলে দেখবে অনেকটা ভালো টেস্ট আসে। আর সিমুইয়ের মধ্যে আমি অল্প হালকা সাদা তেল দিয়েছিলাম, ওতে দুটো এলাচ দিয়েছিলাম, ওটা দিয়ে তারপর সিমুইটা ভেজেছিলাম। আর যে ভেজে যে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দু একবার ওই মিনিট দশ পনেরো সেকেন্ড আর কি ফোটার পর আমি বন্ধ করে দিই, বন্ধ করে আর কি ঢেকে দিই। এতে দেখবে সিমুইটা কিন্তু খুব সুন্দর হবে, গলেও যাবে না, জড়িয়েও যাবে না, একদম খুব সুন্দর, মানে সিমুইটা দারুণ দেখতে হবে। তোমরা এরমভাবেই ট্রাই করে দেখতে পারো, তো খুব সুন্দর হবে এটুকু বলতে পারি। আমিও তো এইভাবেই করি, মা আগে অনেকটা ফুটিয়ে ফেলতো, সেই জন্য দুধের মধ্যে কী বলতো সিমুইটা এমনভাবে অ্যাবজর্ব হয়ে যেত যে একটুখানি দুধও থাকতো না।
আর এই যে এখন দেখো, এই যে সিমইটা তোমাদের দেখিয়ে দিলাম, দিয়েছি দেখো ঘুগনি দিয়েছি আর রুটি প্যাক করে দিয়েছি। তো লাঞ্চ ওদিকে রেডি, খেতেও দিয়ে দিয়েছিলাম, সে চলেও গেছে। আর এখন অনেকটা বেলা, প্রায় এগারোটা বাজে। মা ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখালাম। তো কয়েকটা ভেজে দিয়েছে, ভাজা হয়েছে ওই পাঁচ ছটার মতো ভাজা হয়েছে। আর আমি সকাল থেকে কিছুই খাইনি, শুধু সেই এক কাপ চা খেয়েছিলাম আজকে। আর বাপি দেখো এখানে গেটের সামনে বসে আছে। আর এই যে চার পাঁচটা লুচি নিয়েছি আর অল্প একটু ঘুগনি এনেছি, তো ওটা খাবো। খেয়ে দিয়ে মা আর কি লুচিগুলো বেলে দেবে আর আমি ওদিকে ভেজে নেব। এই যে খাচ্ছি। এখন প্রথম দিকে লুচিগুলো ভালো ফুলছিল না, মা আর কি হয়তো একা একা কী বলো তো রান্না করতে গেলে না একটু সমস্যা হয়, একজন লুচি ভাজার ক্ষেত্রে একজন বেলে দিবে, একজন একজন ভাজবে, তবেই দেখবি সুবিধা হয়। আর এই যে দেখো আমার ভাজা প্রায় কমপ্লিট। আর এই দেখো নিচে আর কি এই যে এরকম লক্ষণ চকের আর কি গন্ডি টেনে আর কি রাখা হয়েছে পিঁপড়ের জন্য, নাহলে প্রচুর পিঁপড়ে হচ্ছে গো, বর্ষাকাল তো চারিদিকে বৃষ্টি হচ্ছে আর খুব পিঁপড়ে হচ্ছে, সেই জন্য মা এরকমইভাবেই রাখলো। আর দেখো সিমইটা পিঁপড়ের জন্য কোথায় রেখেছে, বালতির ওপরে। তো থাক, এখনও বোনেরা আসেনি, বোনকে বোনেরও আজকে আসার কথা আছে, বোন, বোনের মেয়ে, ওর হাজব্যান্ড। আর দেখো কাজ করতে করতে দেখি এইসবে রোদ ছিল, মেঘলা হয়ে গেছে। আর এদিকে দেখো পুজোর জোগাড় রেডি করা আছে, যখন আর কি ব্রাহ্মণ আসবে তখন আর কি পুজো হবে।
দিদা আবার
হ্যালো বন্ধুরা, এই যে আজকে আমাদের ছোট্ট পুচকু চলে এসেছে, আমার ছোট্ট ছোনা, তাই তো? কখন এসছিস?
একটা সময়।
একটার সময়। তুই টাইমও জানিস?
হুম।
এখন সত্যিকারেরই একটা বাজে, একটা দশ পর সবে এই সবে এলো। আর এই যে এসে বলছে এখানে গাছের পাতা ছেঁড়া হয়েছে। তো গাছের পাতা কে ছিঁড়েছে মানা?
দিদা।
গাছের পাতা ছিঁড়লে কি হয়?
কষ্ট হয়।
কার?
গাছের।
দেখেছো, গাছের পাতা তোমরা কেউ ছিঁড়বে না, ছিঁড়লে কিন্তু গাছের কষ্ট হয়, তাই না?
হুম।
ব্যথা লাগে বলো?
হুম।
আমাদের কেউ মারলে আমাদের ব্যথা করে তো?
হ্যাঁ।
তাহলে গাছের পাতা ছিঁড়লেও গাছের ব্যথা লাগে।
এই দেখো একটা লাল পিঁমড়ে।
লাল পিঁমড়ে, আচ্ছা, ওরা গাছের মধ্যে এসছে। আর আমাদের এখানে খুব আকাশ ডাকছে, এক্ষুনি বৃষ্টি আসবে এক্ষুনি। এই দেখো চারিদিকে মেঘ করে আছে।
এবার চলো চলো বাড়ি চলো আছে।
বাড়ি চলে যাবো?
হুম, বিশ্বাস আসবে, তাড়াতাড়ি চলো।
বৃষ্টি এলে কি হবে মানা?
ফোন ভিজে যাবে।
ফোন ভিজে যাবে কিন্তু, হ্যাঁ বৃষ্টি এলে। আর এই যে আমি আবার চান করতে যাব, তো চলো টাটা বাই বাই, আবার পরে তোমাদের সঙ্গে কথা হবে, তাই তো?
হুম।
হুম।
তো তোমরা দেখতেই পেলে আমার বোনের মেয়েটা দেখো এসে গেছে, তো কত কত পাকা পাকা কথা বলছে দেখতেই পেলে। আর এই যে ওর মা আর কি এই মাত্র আর কি এলো। এখন প্রায় দেড়টা বাজে, আমি স্নান করে আর কি চলে এলাম। আর ওখানে চাবিতালা নিয়ে আর কি খেলছে। এদিকে দেখো ঠাকুরমশাইও এসে গেছেন, পুজো হবে। আর এদিকে ঠিকঠাক করছে। আসলে তুলসী গাছটা না অনেকটা বড় হয়ে গেছে জানো তো, ওটা আর কি ঠিকঠাক করে দিচ্ছে। আর দেখো তালে তালার মধ্যে আর কি চাবি দিয়ে খুলতে পারছে না, কিভাবে লক করে আমায় জিজ্ঞাসা করছে। আর এসব নিয়ে খেললে হয় বলো তোমরা, পায়ে পড়ে গেলে পায়ে লাগবে। আমি লাগিয়ে দিচ্ছি তো, এবার দেখো ওর কাণ্ডটা দেখো, তবুও শুনবে না কিন্তু, বারণ করলেও শুনবে না। আর এখন তো একটু বড় হয়ে গেছে, চেয়ার একা একা উঠছে নামছে, পড়ে গেলে ও বোঝেই না। এদিকে সব বুদ্ধি আছে, পাকা পাকা কথা বলে, সব বলে, কিন্তু এই সমস্ত যে লেগে যাবে, পড়ে যাব, ব্যথা পাবো, এগুলো কোনো বুদ্ধি নেই। বাচ্চা তো এখনও অবুঝ। এই যে ওর মা আর কি খাচ্ছে, আর আমি টাকা বের করলাম, এটা আর কি ঠাকুরমশাইকে দেবো। আর এদিকে পুজো হচ্ছে, তো দাঁড়িয়ে আছি মা, আমি আর বোনের মেয়েটা, এই যে দিদার কোলে রয়েছে। আর ওকে কোলে নিয়ে মা আর কি শাঁখ বাজাতে অসুবিধা হচ্ছে, তাই আমি আর কি কোলে নিলাম, কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তারপর মা আর কি বাজাচ্ছে আর ওদিকে পুজো করছে। আর এই তো পুজো টুজো হয়ে গেলে এবার আর কি আমরা খেয়ে নেব।
শ্রীকৃষ্ণায় জগদ্গৌরীবসুতায় মনসা দুর্গী শ্রীহুরুপায়
কি হচ্ছে রে মানু ওটা?
ঠাকুর মশাই
এতদিষ্টং শ্রীহুরুপায় অস্তু মাম শ্রী শ্রীহুরুপায় ওম বিষ্ণু মাম শ্রীহুরুপায়
এসে কি করছে? কি করছে ওটা? ওইখানে কি করছে?
হুম
জগদ্গৌরী শ্রী ভদ্রগৌরী
পুজো করছে।
সত্যি পুজো করতে।
মনসা দুর্গী শ্রীহুরুপায় অস্তি তস্য মাতাং ভগবী বাসুদেবী ময়ে পত্নী মনসদেবং তুলসী বৃন্দব্যং তুলসী বৃন্দায়নম ওম শ্রীহুরুপায় নমঃ তুলসী বৃন্দং শ্রীহুরুপানন্দ নিত্য গৌরী অস্তু মাম শ্রীহুরুপায় গৌরী।
বলতে পারিস নি হাঁদু?
এই যে দেখো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এবার আর কি খেতে বসেছি। আর সিমুই নিয়েছি দেখতেই পেলে, এই মাত্র আমি আর কি খাবো, টেস্ট করলাম, বেশ কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে, খুব ভালো হয়েছে। এদিকে ঘুগনি নিয়েছি, লুচি নিয়েছি, তবে লুচি এতগুলো খেতে পারবো না, মাকে সেটাই বলছিলাম, মা বলছে না না খেয়ে নে খেয়ে নে। তো শেষ পর্যন্ত আমি খেতে পারিনি, এর মধ্যে মানে চারটে মানে লুচি খেয়েছিলাম আর দুটো রেখে দিয়েছিলাম। ঘুগনিটা সিমুইটা খেয়ে নিয়েছিলাম, কারণ আমার কাবলি ছোলা দিয়ে ঘুগনি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে দেখো এখন বিকেলের টাইম, মাছগুলোকে খেতে দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এই সবে মাত্র ঘুম থেকে উঠলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম আর উঠতে দেরি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর এখন কাজ আছে একটা, ভুলে গিয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম সেই জন্য। এই যে পাখির ঘরে পাখির ঘরের পর্দাগুলো দেওয়া ছিল, কারণ বৃষ্টি হচ্ছিলো দুপুরবেলা, সেই জন্য। তো এখন ওই পর্দাগুলো খুলবো, খুলে আর কি জলের জায়গাগুলো বের করে দেবো, আর ওদের খেতে দেবো, মাছগুলোকেও খেতে দেবো। ওই জন্য দেখো লাইট জ্বেলে নিয়েছি। অন্ধকার হয়ে গেছে চারিদিকে, হ্যাঁ সন্ধ্যা নেমে গেছে, সেই জন্য ঘুমিয়ে পড়লাম বলে আরও দেরি হয়ে গেল। শরীরটা ভালো লাগছিল না, খুব ক্লান্ত লাগছিল, ওই জন্য ঘুমিয়ে গেছি। আর বোন বোনঝি এসছে, তোমাদের তখন দেখালাম, আর ও ঘুমিয়ে আছে মনে হয়, এখনও ওঠেনি। তো চলো এই কাজগুলো করে নিই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে, পরে আসবো আবার। চোখ থাকো। এখন প্রায় সাড়ে আটটা নটা মতো বাজে। তো অনেকক্ষণ আর কি তারপর থেকে গল্প করছিলাম বোনের সাথে, বোনের মেয়েটার সাথে। বেশি বোনের মেয়েটা আমার সাথে খুব খেলে। আমার বাড়িতে এলে, মানে আমার বাড়ি বলতে আর কি বাবার বাড়িতে যেহেতু আমি থাকি আর কি, মামার বাড়ি এলে খুব খেলে আমার সাথে। মাসিকে তো খুব ভালোবাসে। আর এই যে দেখো, ওকে যাই করি ও চুপচাপ থাকবে, হাসবে, মজা করবে। তো খুব মজা পায় আর আমিও খুব মজা পাই। আর দেখো রিলস বানিয়েছে, ফটোতে রিলস বানাচ্ছে, বানিয়ে সেগুলোকে এডিট করছে। আর দেখো তোমাদের একটা ছোট্টবেলাকার আর কি ওর ফটো দেখাচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো কত তখন ছোট্ট ছিল, একদম ছোট্ট পুচকু। আর নিজে নিজে দেখো সব এডিট করে আবার পোস্ট করছে ইনস্টাগ্রামে। এইগুলো সব শিখে গেছে, কি বলবো, ফোন ঘেঁটে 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 আর কি এই সমস্ত শিখে ফেলেছে। তো চলো রাতে আবার চলে এসেছি। রাতে মা আর কি রুটি আর আলুর তরকারি করেছে, আর লুচি তো ছিলই। সেই দুপুরবেলা দুটো লুচি খাইনি, ওটা খাবো আর একটা রুটি খাবো। তো এই খেয়ে আজকে শুয়ে পড়বো। তো হাজব্যান্ড এখনও আসেনি, ওর খাবারটা ঢাকা দেওয়া রয়েছে। আর এদিকে দাদুকেও ওষুধ খাইয়ে দিচ্ছে। তো আজকের এই মিষ্টি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।